হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. Guys, আজকে রোজ শুক্রবার, এখন ঘড়িতে সময় দুপুর 11টা। তো ফুটবল একাদশের আজকে ফাইনাল খেলা হচ্ছে, তাই আজকে দুই টিমের একদম লড়াই হবে। তো আজকে জানা যাক পরিচয় পর্বে। প্রথমে তোমার নাম?
নিলয়, নাবিল, আশরাফুল, সুলাইমান।
তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তুমি রেফারির দায়িত্বে আছো। সোলাইমান মোল্লা রেফারির দায়িত্বে আছে। তোমার নাম?
আরিফ মোল্লা, নাহিদ, আপন, আরসোপাল,
আরিফ মোল্লা। তোমার নাম? নাহিদ ইসলাম। তোমার নাম? তোমাদের ক্লাবের নাম? আরসোপাল। আর তোমাদের ক্লাবের নাম?
আল নাসর।
আল নাসার। আচ্ছা গাইস, আজকের ভিডিওটা আর এবং আজকের খেলাটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই Rana Daily Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, সাপোর্ট করতে হবে এবং সম্পূর্ণ খেলাটি দেখুন। আর খেলাটি সম্পূর্ণ পরিদর্শন করবে সোলাইমান মোল্লা, যার হাতে ফুটবলটি দেখা যাচ্ছে। নিলয় মোল্লার হাতে সম্পূর্ণ বল। নাহিদ মোল্লাই মাত্র একটি শট, দেখা যাক কি হয়। ওই শিট, গোল হয়ে গেছে, গোল, গোল হয়ে গেল নাহিদ মোল্লার।
গোল!
আবার বল নাহিদ মোল্লার কাছে, নাহিদ মোল্লার থেকে নিলয় মোল্লা, নিলয় মোল্লা থেকে আবার নিলয় মোল্লা। মাঠে ধুম হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। আবার বল নিলয় মোল্লার কাছে, নিলয় মোল্লা থেকে ও শিট, একটুর জন্য গোলটি হলো না। দেখা যাক কি নিলয় মোল্লা কি করতে পারে। সামান্যর জন্য গোলটি হলো না। আবার বল নিলয় মোল্লার হাতে, শিট,
অনেক ধুমধাম শুট হচ্ছে।
বল আপনের পায়, আপনের পা থেকে নিলয় মোল্লার পায়, নিলয় মোল্লার পা থেকে বল চলে গেল নাহিদ মোল্লার পা,
নাহিদ মোল্লার কাছে, নাহিদ মোল্লা হাপুনেকে দিল 10।
নাহিদ মোল্লার পায়ে বল,
ও
একটুখানির জন্য আপনের পায়ে গোলটি হলো না।
ইতিমধ্যে হাপুনে খুব ভালো খেলছে।
গাইস, দেখা যাক কি হয়, গোল হয়ে যাবে।
গোল গোল, একটুর জন্য
ও শিট, নিলয় মোল্লার পায়ে বল, দারুণ শট। নাহিদ মোল্লার পায়ে বল চলে গেল, আউট বল। নাবিল মোল্লা থেকে নিলয় মোল্লা। গাইস, গোল কি চেঞ্জ, দেখা যাক নিলয় মোল্লা নাহিদ মোল্লা কি করতে পারে। ও নেট, শিট, নাবিল মোল্লা মাঠে নেমে আগুন লাগিয়ে দিল মাঠের ভিতরে। শিট, সামান্যর জন্য গোলটি হলো না। দেখা যাক আপন কি করতে পারে।
ওরা দুই পাশের দিকে।
ভাই তো ভালো ছিল তো
গাইস, বলটি 3 ড্রপ হবে না 1 ড্রপ?
এটা টুর্নামেন্ট ভাই ওয়ান ডোর বা থ্রি ডোর নাই।
নাহিদ মোল্লার পায়ে বল, দেখা যাক কি হয়। দু ভাই হাড্ডাহাড্ডি লড়াই করতেছে। ও শেট, দারুণ শট, দারুণ শট, কর্নার হয়ে গেল, বল চলে গেল মাঠের বাইরে। দেখা যাক কি হয়। নাহিদ মোল্লার পায়ে বল, নাহিদ মোল্লার পা থেকে নাবিল মোল্লা। ও শিট, দারুণ শট, সামান্যর জন্য গোল হলো না। আবার গোল কি চেঞ্জ। নিলয় মোল্লা মাঠে নেমে গেল, দেখা যাক কি হয়। ও শিট, নিলয় মোল্লা খুব চেষ্টা করতেছে একটা গোল দেবার জন্য, কারণ 0-1 গোলে এখন খেলা হচ্ছে মাঠে। ও শিট, দারুণ কর্নার, বল চলে গেল আপনের থেকে কর্নার। গাইস, সবাই Rana Daily Vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটা আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। এখন চলতেছে ভিলেজ ফুটবল খেলা, ক্লাব একাদশ। বল নিলয় মোল্লার থেকে আশরাফুল, আশরাফুল, এই গোল, এই শিট, সামান্যর জন্য গোল হলো না। গাইস, আপন আর নাবিল কঠিন লড়াই করতেছে। বল এখন বর্তমানে নাহিদের পায়, নাহিদের পা থেকে আপনের পায়, আপনের পা থেকে নাবিলের পায়। দেখা যাক আবার আপনের পায়। ও শিট, আপন খুব দারুণ শট করেছে। আপনের পা থেকে নাহিদের পা, দারুণ শট, সামান্যর জন্য গোলটি হলো না। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে নিলয় মোল্লা এবং নাহিদ মোল্লা। রেফারি বসে আছে। আশরাফুলের পায়ে বল, আশরাফুলের দুই ফাঁক দিয়ে বল চলে গেল আপনের পায়ে। দারুণ shot, but no goal. Nabil Molla থেকে নিলয় মোল্লা, নিলয় মোল্লা থেকে আশরাফুল। দেখা যাক আশরাফুল কি করতে পারে। ও দারুণ, দারুণ। সোলাইমান মোল্লা বর্তমানে হ্যান্ডবল দিচ্ছে। সোলাইমান মোল্লা রেফারির দায়িত্বে আছে। ও দারুণ, দারুণ, গোল হয়ে গেল 1 এবং 2, নাইস গোল। নাহিদের দলটি 2 গোল, নিলয়ের দল 1 গোল। 2-1 গোলে এখন খেলা হচ্ছে। মাঠের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। আশরাফুলের পায়ে বল, দেখা যাক আশরাফুল কি করতে পারে। আশরাফুল থেকে আপন, বল চলে গেল মাঠের বাইরে। নাহিদ মোল্লার পায়ে বল, নাহিদ মোল্লা থেকে নাবিল মোল্লা। ও শিট, গোল! নাবিলের এবং নিলয় মোল্লার দলটি 3টি গোল দিয়ে দিল ইতিমধ্যে নাহিদের দলটিকে। নাহিদ 2, নিলয় 3। গাইস, লস টাইম চলতেছে, লস টাইম 3 মিনিট। বর্তমানে খেলার হাফ টাইম অর্ধেক শেষ।
উড়ি আছে।
গাইস, দুই দলের প্লেয়ার এখন আসলে রেস্ট করতেছে। জুস, শরবত তারা এসব খেয়েছে, তারা কেএফসি খেয়ে এখন বর্তমানে সবাই রেস্ট করতেছে। নাহিদ মোল্লার দলটি এগিয়ে, ও সরি, নিলয় মোল্লার দলটি এগিয়ে আছে 3 গোলে এবং নাহিদ মোল্লার দলটি পিছিয়ে আছে 2 গোলে।
এই যে আমরা এই কয়জন তো আমি
যদি নাহিদ মোল্লার জিততে হয় তাহলে অবশ্যই আরও 2টি গোল দিতে হবে আগামী 20 থেকে 25 মিনিটের ভিতরে। তো দেখা যাক কি হয়। তোমাদের শিরোপা কোথায়? শিরোপাগুলো দেখাও। আজকে যে দলটি জিতবে তারা ওই শিরোপাটি জিতবে, আর যারা হারবে তারা পাবে মেডেল।
ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না। তো গাইস, আমাদের মধ্যে থেকে আরো কাপ মেডাল আমরা টাকাও আছে লগে।
তোমাদের লস টাইম শেষ কিন্তু, হ্যাঁ কি হাফ অ্যান আওয়ারের টাইম শেষ। গাইস, হাফ অ্যান আওয়ারের যে 5 মিনিট টাইম দেওয়া আছে সেগুলো শেষ। এখন বর্তমানে তারা মাঠে নেমে যাচ্ছে। এখন থেকে খেলা শুরু আগামী 20 মিনিট।
এটা একটু খাওয়া। কি জানে? খামো দাঁড়া, খাই। পর একটা কেমন হতে ভালো।
নাহিদ মোল্লার পায়ে বল, নাহিদ মোল্লা থেকে আপন, আপন থেকে আশরাফুল, গোল! ও, আশরাফুল মোল্লা সুন্দর একটি গোল দিয়ে দিয়েছে। লিয়াকত নানার ছেলে আশরাফুল মোল্লা খুবই সুন্দর একটি গোল দিয়েছে, নাইস গোল। এখন বর্তমানে নিলয়ের দল 3, নাহিদ মোল্লার দল 3, দুটি ম্যাচই ড্র ড্র।
তুই আমার মা দাঁড়ায় মা, তুই তোর গুণ।
মানে গাইস, রেফারির দায়িত্ব পালন করতেছে নিপা খালার ছেলে সোলাইমান।
কি কয়?
নিপা খালার ছেলে রহিমান।
বেশি বকবক করে।
মানুষ কে তোর
আমি আইলে ফুটবল খেলে দিই।
তোমরা যত বেশি সামনে থাকবে তত বেশি ক্যামেরায় উঠতেছো না। বর্তমানে বল আউট। সুলাইমান, তুমি বলে দাও কোন দলের কয়টি গোল?
তিনটা বাই চারটা।
নাহিদ মোল্লার 3, নিলয় মোল্লার 4।
এখন অনেক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
এখন এখন অনেক হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে,
কোন সব জানি রক্তারক্তি হয়ে যায়।
কোন সময় জানি রক্তারক্তি হয়ে যায়।
আপনার একটু জন্য ফাউলটা হলো না, আপনার একটুর জন্য ফাউলটা হলো না, নাইতে খুব সুন্দর খেলছে।
এ ব্রেক তুই মারে মাঝখানে কে?
হ্যাঁ,
আপনাকে একটা পাস দিল।
ও শিট, নিলয় মোল্লার দলটি 5 গোল,
নাইট মোলাগো তিনটা, লীলা মোলাগো পাঁচটা, পাঁচটা।
5 এবং 3 গোল, 5 এবং 3 গোল,
এই যে নাইট মোলাগো তিনটা, লীলা মোলাগো পাঁচটা, পাঁচটা।
5 এবং 3 গোলে খেলা হচ্ছে। হ্যাঁ,
ও দৌড়ায় খেলতে পারো।
নো গোল, নো গোল,
শূন্য শূন্য।
0 0। খেলা দেখতে চলে আসছে পুকুন। পুকুনের মাথায় নাই উকুন, উকুনে নাই লিগ।
তুমি রাত্রিতে পাবো পামু ভাঙ্গা গেলাম
শুধু বাইরে কি কয় সব?
আর পাও ভাঙ্গা গেলাম লাল কাট খেলে খেলে।
এই।
দেখা যাক খেলাটি কি হয়। খেলার অলরেডি 10 মিনিট অতিক্রম করে ফেলেছে, আর বাকি আছে 10 মিনিট। গাইজ, এইমাত্র একটি গোল হয়ে গেল, দুর্দান্ত গোল, 4 এবং 5 গোল। নাহিদ মোল্লার দলটি 4 গোল, নিলয় মোল্লার দলটি 5 গোল।
এবার নিলামে এরা গোল দিতে খালি 6।
ও নাহিদ মামা জিতবি, নাহিদ জিতবা। নাহিদ, নাহিদ
খেলা দেখতে চলে আসছে উকুন, উকুনের মাথায় এনে লিগ।
তুমি দিলাম না।
তুই টাকা তো বেশি কথা কইছে, থাপ দিব বেশি বকে।
তোর খাবো তোমরা তো আর
খেলার টাইম অলরেডি অতিক্রম করে ফেলেছে 12 মিনিট, আর মাত্র 8 মিনিট বাকি আছে।
Lost time 8 minute.
No no goal, no goal.
শূন্য।
Oh shit, Nahid Molla একটুখানির জন্য গোলটি দিতে পারলো না, শিরোপাটি হাতে পেয়েও পেল না বুঝি। নাহিদ মোল্লার যদি জিততে হয় আরো একটি গোল, দুটি গোল করতে হবে।
সত্যি না ভাই?
বর্তমানে হাবিব মোল্লার ছেলে গোলকিপার, নাম
হাবিব মোল্লা ছেলে না, হাবিব মোল্লা নামই তো হাবিব মোল্লা।
হাবিব মোল্লা।
না জীবন আমি
চুপ, বেশি কথা।
ও গাইস,
মার মার। হাবিব মোল্লার বাপের নাম
ও শিট, নাহিদ মোল্লা দারুণ শট করেছে। যদি শিরোপাটি জিততে হয় তাহলে আরো দুটি গোল করতে হবে। এখনো 4 এবং 5 গোলে এগিয়ে আছে নিলয় মোল্লার দলটি। No goal, no goal, no goal. রেফারির দায়িত্বে পালনে আছে বর্তমানে নিপা খালার ছেলে জোনায়েদ। দারুণ শট, দারুণ।
বা তোমার তো দিকে দিয়েছে।
ও গাইস, গোল! না, নিলয় মোল্লার দলটি 6 গোল এবং নাহিদ মোল্লার দলটি মাত্র 4 গোল। শিরোপাটি বুঝি আর জিতেও জিতলো না নাহিদ মোল্লা।
নাই দিয়া দে, নাই নাই দিয়া দে, খালি বেটা খালি। ওকে গুনা দে তোরে আপন গুনা দে।
সত্যিকারের
গাইস, নিলয় মোল্লার দলটি 6 গোল, নাহিদ মোল্লার দলটি 4 গোল।
4।
পায় বল নিলয় মোল্লা থেকে নাহিদ মোল্লা, নাহিদ মোল্লা থেকে নাবিল, নাবিলের থেকে বল চলে গেল আপনের পায়, আপন থেকে বলটি চলে গেল ফিরো। শিট, দারুণ শট, দারুণ শট, দারুণ দারুণ। নাহিদ মোল্লার যদি জিততে হয় আরো 3টি গোল করতে হবে। খেলার টাইম বাকি মাত্র 5 মিনিট।
আবার যারা আসে আগে পরে কান্দো না হে।
Goalkeeper change.
বলটি বর্তমানে নিলয় মোল্লার পায়, নিলয় মোল্লা থেকে জীবন মোল্লা।
5 গোল।
নাহিদ মোল্লার দলটি 5 গোল, 5 এবং 6। শট,
আপন বল তোর ভাই ঘুমা দে।
আপনের পায়ে বল, আপন থেকে আশরাফুল,
পাস দে ভাই, পাস দে। আউট। আউট।
নিলয় মোল্লার পায়ে বল, নিলয় মোল্লা থেকে নিলয় মোল্লা, গোল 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 গোল। না, নিলয় মোল্লার দলটি 7 গোল, নাহিদ মোল্লার দলটি 5 গোল।
ম্যাচ জিতলাম, ম্যাচ শেষ।
7 এবং 5 গোলে খেলাটি হচ্ছে।
3:35।
গাইস, ইতিমধ্যে খেলাটি সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যে খেলাটি জয় লাভ করেছে নিলয় মোল্লার দল আল নেছা এবং আপনের দলটি হেরে গেছে। নিলয়ের দলটি 7 গোল এবং আপনের দলটি 5 গোল। যাই হোক, খেলার মধ্যে এরকম জয় পরাজয় আছে। ইনশাল্লাহ আপনের দল আগামী ম্যাচগুলোতে খুবই ভালো খেলবে। কি বলো আপন? আপনের দলটি অনেক টাকা পেয়েছে এবং রেফারির দায়িত্বে ছিল সোলাইমন মোল্লা এবং নিপা খালার ছেলে জোনায়েদ। সবাই ভালো লাগছে? সবাই একটা উক দাও, ওকে।